হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। জাহিদ ভাইয়ের পক্ষ থেকে, পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। তো অলরেডি কিন্তু বাংলাদেশের আকাশে কিন্তু চাঁদ দেখা গেছে, আগামীকাল কিন্তু পবিত্র ঈদ। তো ঈদ মানে কি? আনন্দ। আর এই আনন্দের জন্য জাহিদ ভাই বড় ধরনের একটা স্পেশাল অফার দিয়েছে। দামি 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 ড্রেস কত টাকায়? মাত্র 400 টাকায়। তো ইনশাল্লাহ আমি বলবো না রাত 3টা 4টা পর্যন্ত, যতক্ষণ স্টকে থাকবে ততক্ষণ। ওনারা অলরেডি কিন্তু ওনারা সব নিয়ে নিয়েছে, আমার কিছু করার নেই। তো আমি বলবো ঠিক ইফতারের পরপরই এই বড় ধরনের একটা আয়োজন করা হয়েছে 400 টাকায় ঈদ স্পেশাল অফার, মাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই। তো চলুন আজকে দেখাবো কি পরিমাণে আয়োজন করা হয়েছে আমাদের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কত টাকা দিচ্ছি আমরা? মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। ওরে সর্বনাশ, মাত্র 400 টাকা দিচ্ছে জাহিদ ভাই আপনাদেরকে এই দামি দামি Eid special special three piece collection গুলো। ওরে সর্বনাশ, চাঁদ উঠার সাথে সাথে দিল কত টাকায়? 400 টাকায়। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। তো কোনোভাবে কিন্তু মিস করবেন না, যারা আসতে যাচ্ছেন চলে আসুন। খুব সুন্দর দামি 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 দামি। ওই কি দিল রে জাহিদ ভাই? কত টাকা রে?
মাত্র 250 টাকায়।
250 টাকায় দেখি আবার ওয়ান পিসে চলে আসছে। ওরে সর্বনাশ, সবাইকে জানাই আবার ঈদ মোবারক। তো চলে আসুন আপনারা যারা আসতে যাচ্ছেন, কেউ কিন্তু আরে কত টাকা? ওরে বাবা রে বাবা, 400, 500, 700 সব ধরনের অফার আছে। তো আজকে চলে আসুন, রাত 2টা পর্যন্ত আছে ইনশাল্লাহ, রাত 2টা পর্যন্ত চলবে অফার। কোনোভাবে কিন্তু আজকের এই যে স্পেশাল এই চাঁদ রাতের অফার কিন্তু মিস করা যাবে না। হিউজ পরিমাণে ফ্যামিলির সদস্য আজকে চলে আসছে। আপনারা যা আসতে যাচ্ছেন এই স্পেশাল অফার নিতে চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে, যেটা একমাত্র জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে এই ঈদের সর্বোচ্চ বেস্ট একবারে টপ ক্লাস ধামাকা অফার, যেগুলো পেয়ে যাচ্ছে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 কত টাকায়? 400 টাকায় পেয়ে যাচ্ছেন। 400 টাকায় চলে আসুন, 400 টাকার অফারে কোনো মিস করবে না কিন্তু। তো আমি আবারও বলবো সবাইকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, জাহিদের পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর আমি আরেকটা কথা বলবো, একটি বছর আপনাদেরকে হয়তোবা কোনো সেবা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।